উদ্যোগে কাজটি করে থাকেন। আমি দেখলাম আমাদের যে কমিটির সাধারণ সম্পাদক দেবব্রত বিশ্বাস কিন্তু সংগঠিত এখন হননি। আমি বলবো কমিটির পক্ষ থেকে ওনাকে আগে সংগঠিত করা হোক, তারপরে আমার বক্তব্য শুরু করব। এই কমিটি যারা সভাপতি, সম্পাদক এবং মূলাধারে যারা আছেন তাদের একটা দায়বদ্ধতা এবং তাদের কর্তব্য আমরা দেখেছি অনেক বেশি থাকে। আমি তাই তাদেরকেও ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো যে সমস্ত কমিটি থেকে, পুজো কমিটিগুলো থেকে যারা সদস্যরা এসেছেন। আগামী দিনেও আপনারা ঠিক এইভাবে উৎসব চন্দননগর ভদ্রেশ্বরকে তৈরি করে এগিয়ে যাবেন। প্রত্যেকের শুভকামনা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।
দেবব্রত বিশ্বাস, তার জন্য আরেকবার বিগ হ্যান্ড দিয়ে দিন।
এরপর প্রতিমা পঞ্চম স্থান রাজাবাজার উপস্থিত থাকলে তৈরি হয়ে মঞ্চের সামনে আসবেন। এবার কেন্দ্রীয় কমিটির পুরস্কার প্রদান অনুষ্ঠান। শ্রী পার্থ দত্ত মহোদয়, চন্দননগর পৌর নিগম। এরপর আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত রয়েছেন। এরপর আমরা যুগ্ম কার্যনির্বাহী সভাপতি। এরপর সপ্ত সম্মিলনী ফার্স্ট হাটখোলা লাইটিং এ 1 নম্বর নিরঞ্জন নগর দুর্গোৎসব সেকেন্ড পজিশন থাকলে মঞ্চে আসবেন।
সেরা মণ্ডপ সজ্জাতে প্রথম স্থান অধিকার করেছেন ধানকলঘাট চন্দননগর মহিলা মিলন সমিতি নিচুপট্টি। আমি এরপর সমাজ কল্যাণমূলক বিশেষ দ্বিতীয় স্থান। সমাজ কল্যাণমূলক বিশেষ উদ্যোগে প্রথম স্থান যারা অধিকার করেছেন তারা হলেন অগ্রণী ক্লাব ভদ্রেশ্বর। আমি তাদেরকে প্রস্তুত হতে বলবো।
উত্তরীয় পরিয়ে দিচ্ছেন, সঙ্গে পুষ্পস্তবক এবং সুদৃশ্য মেমেন্টো তুলে দেওয়া হচ্ছে মহানাগরিক চন্দননগর পৌর নিগম রাম চক্রবর্তী মহোদয়ের হাতে। এরপর আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ভদ্রেশ্বর পৌরসভার মাননীয় পৌর তিনজন বিচারক দীপক রঞ্জন সরকার, অপর্ণা বড়ুয়া ও অঞ্জন চক্রবর্তী মহোদয়। আপনাদের মঞ্চে আসার অনুরোধ জানাই। এরপর আমরা সংগঠিত করব আমাদের।